আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি দাওয়াহ by Tanvir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিভাবে আমাদের গুনাহের জন্য ক্ষমা চাইবো, আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনের ভাষা আমাদেরকে কিভাবে ক্ষমা চাওয়া শিখিয়েছেন, সেই দোয়াটি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম ইনশাআল্লাহ। আমরা এখনই সেই দোয়াটি পড়ব। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সূরা আরাফ তেইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দোয়াটি শিখিয়েছেন, হে আমাদের রব, আমরা গুনাহ করে নিজেদের উপর জুলুম করেছি, তুমি যদি আমাদের মাফ না করো এবং আমাদের উপর রহম না করো তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। আমি আবার বলছি দোয়াটি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের রব, আমরা গুনাহ করে নিজেদের উপর জুলুম করেছি, তুমি যদি আমাদের মাফ না করো, আমাদের উপর রহম না করো তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হতে বাধ্য হব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের গুনাহের জন্য ক্ষমা চাই। আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দিন। কোরআনের ভাষা আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, সে প্রত্যাশা রেখে সবাইকে Dawah by Tanvir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য, বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।